কোম্পানির সর্বশেষ আপডেটে বলা হয়, সোমবার সন্ধ্যা ৬টার কিছুক্ষণ পরই সব অ্যামাজন ওয়েব সার্ভিস পরিষেবা স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসে। তবে কিছু পরিষেবায় এখনও ব্যাকলগ রয়ে গেছে, এ নিয়ে কাজ চলছে। সবকিছু ঠিক হওয়ার পর এ বিষয়ে একটি প্রতিবেদন দেয়া হবে বলেও জানিয়েছে amazon. সোমবার বিকেল পর্যন্ত এই বিভ্রাট ব্যাপক আকারে চলে। amazon জানায়, EC2 নামের একটি ভার্চুয়াল সার্ভারে নতুন ব্যবস্থা চালু করার চেষ্টার সময় ব্যাপক সমস্যা দেখা দিতে শুরু করে। দুপুর ১:৩০টার দিকে ওয়েব সার্ভিসটির কর্মকর্তারা জানান, তারা কিছু অঞ্চলে EC2 পুনরুদ্ধারের চেষ্টায় কিছুটা সফলতা দেখতে শুরু করেছেন। এরপর অন্যান্য অঞ্চলেও একই সংশোধন কৌশল প্রয়োগ করা হয়। এই সমস্যার কারণে অ্যামাজনের অনলাইন মার্কেটপ্লেসের কার্যক্রমও বাধাগ্রস্ত হয়। এছাড়া Amazon.com-এর সঙ্গে যুক্ত সহায়ক সংস্থাগুলোর কাজেও বিঘ্ন ঘটে। ব্যাঘাত ঘটে স্ন্যাপচ্যাটের মতো মাল্টিমিডিয়া মেসেজিং অ্যাপেও। সিনার্জি রিসার্চ গ্রুপের মতে, ক্লাউড অবকাঠামো প্রযুক্তির শীর্ষস্থানীয় সরবরাহকারী amazon. এটি বাজারের প্রায় ১/৩ দখল করে আছে, যা মাইক্রোসফট এবং গুগলের চেয়েও বেশি। লাখ লাখ কোম্পানি এবং সংস্থা সার্ভার এবং স্টোরেজের মতো ক্লাউড কম্পিউটিং পরিষেবার জন্য অ্যামাজনের উপরই নির্ভর করে।